এদিকে আসো স্যার, ধর দোকানে যাবি, কই যাবি?
হ্যাঁ, দোকান।
হ্যাঁ দোকানে যাই, দশ টাকা দামের পাঁচটা আইসক্রিম আনবি। কয়টা?
পাঁচটা,
কয় টাকা দামের?
পাঁচটা, দশ টাকা,
দেখ বেটা, দশ টাকা দামের। কত টাকা দামের? দশ টাকা দামের কয়টা আইসক্রিম?
পাঁচটা,
পাঁচটা না, পাঁচটা আইসক্রিম, ঠিক আছে? হ্যাঁ পাঁচটা আইসক্রিম আনবি আর পঞ্চাশ টাকা হিরে আনবি, কেমন?
দশটা,
পনেরো দশ টাকা কে কইছে তোর টাকা শুনছি, তোরা যেটা করছিস এটা করবি, এটা দিয়ে পাঁচটা আইসক্রিম আনবি আর পঞ্চাশ টাকা হিরে আনবি, ঠিক আছে নি?
এটা দশ টাকা।
হ্যাঁ যা। কিরে আইসক্রিম আনছ?
হ্যাঁ, একটা, পাঁচটা, একটা দেওয়া না,
কটা আনছ? হাতের কটা আনতে কইছি, তো কটা আনছ? সামনে পাঁচটা দেয় না কা টাকা ফিরে আনছ তুই?
দেওয়া।
পাঁচটা আইসক্রিম দিছে একটা, টাকাও দিল না, ঘটনা কিতা? এবারে কিছু করছ? এবারে কিছু করছ? তোর আমি কইছি পাঁচটা আইসক্রিম আনতি, পঞ্চাশ টাকা হিরে আনতি, তুই আইসক্রিম একটা লইয়ে চলে এসো, টাকাও হিরে আনলি না, আরো চারটা আইসক্রিম থুয়ে এলি। আইসক্রিম দে। ভালো আনছতি, ভালো আনছতি, ভালো হবে নি? যদি নষ্ট হয়েছে তোরে আর দোকানদার বেটা, হ্যাঁ তেঁতুল বেরিয়ে দিয়ে না তুই অনলাইন চুক্তি ভালো নাই, আনারসের নাই, করলার নাই, করলার মূলের আছে নি?
এটা তেঁতুল, তেঁতুল, তেঁতুল না, এটা বাড়া।
তাই বেটা কাম না করছে। এক আনশো জনকে খাইছে, ঠিক আছে নি? যদি খারাপ হয়েছে তাহলে তোরও দুন আছে, দোকানদার বেটারও দুন আছে, ঠিক আছে? হ্যাঁ সাকিব এদিকে, তোর বিচার আছে, দোকানদার বেটার বিচার আছে। তুই কি দেন তুই? তোর এটা দেখো সবটা হংস হচ্ছে, এ এটা
আমি খাইতে কম।
কি আর খাই ঠিক এটা সবটা হংস হচ্ছে।
হ্যাঁ, আমি খাইতে এসে আমি দিতে।
আমি তো কিছু বুঝছি না, বেটা আন্নে আরো লস খাবাইছে, তুই আর আর নতুন চাই বালা একটা আইসক্রিম আনবি যা, এটা হংস হচ্ছে। এবার যাই কইস বলে বালা একটা দিতেন কইছে, এটা উজরে খাই লাইছে, খাইকে শেষ করছে তো হংস হচ্ছে, ঠিক আছে নি? ধরে।